এই বোতলটা কে গেল যে?
এটা আমার মেসো, ছোট মেসো।
তোমার নিজের ছোট আছে?
জল বোতলটা বার কর। হ্যাঁ, তোমার যাওয়া মানে
তোমার আধার কার্ডটা আর এ কার্ডটা এ করে স্বাস্থ্য সাথী।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা একটু আছি, টেনশনের মধ্যে আছি। আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, একেবারে সকাল সকাল বাসে করে যাচ্ছি। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড, দিদি, দাদা, দিদির মেয়ে সবাই যাচ্ছি। কেন বলো তো? প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা নার্সিংহোমের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো আমার জামাইবাবুর অপারেশন হয়েছে, তো তাই জন্য আমরা জামাইবাবুকে দেখতে যাচ্ছি। আগের দিন রাতে অপারেশন হয়েছে, ওটি হয়েছে। তো আমরা সেই জন্য যাচ্ছি জামাইবাবুকে দেখতে। জামাইবাবুর কাছে জামাইবাবুর মেজো দাদা আছে, আর মানে দিদি যাবে বলেছিল, জামাইবাবু না বলেছে। তো তাই আমরা আজ সকালেই যাচ্ছি জামাইবাবুকে দেখতে। তো জামাইবাবু খুবই অসুস্থ, তো কি হয়েছে না হয়েছে বলাটা আমার ঠিক হবে কি হবে না আমি ঠিক বুঝতে পারছি না। তবুও যেহেতু তোমরা আমার পরিবার, তোমরা আমার ভিডিও দেখো, তো তোমাদের জানানো আমার কর্তব্য মনে হয়, তো তাই জানাচ্ছি। তো আমরা দেখো বাস থেকে নেমে গেছি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে একটা নার্সিংহোমে, তো সেখানেই জামাইবাবুর হচ্ছে ওই কি ইউরিনের সমস্যা হয়েছিল, তাই জন্য আগে একবার অপারেশন হয়েছিল, কিন্তু মানে ভালো ছিল, কিন্তু আবার হঠাৎ সমস্যা হয়েছে। তো গতকাল সকালে সমস্যাটা দেখা দিয়েছিল। তো ডাক্তার যেখানে অপারেশন আগে হয়েছিল সেই ডাক্তারকে ফোন করতে ডাক্তারবাবু বলেছিলেন যে একটা হাসপাতালে ভর্তি হয়ে যেতে, কোনো রকমভাবে ইউরিনটা মানে ইউরিনের সমস্যা বলতে ইউরিনটা হচ্ছে না, তো আটকে যাচ্ছে, ইউরিনটা বের করতে হবে। তো ডাক্তারবাবু বলেছিলেন যে একটা নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি হয়ে যেতে তাড়াতাড়ি, ইমিডিয়েট। তো আমাদের বাড়ির পাশে যে হসপিটালটা আছে ওইখানে প্রথমে জামাইবাবু ভর্তি হয়েছিল, তারপরে ওইখানে ভালো ডাক্তার নেই বলে তারপরে জামাইবাবুকে আবার এখানে আমার বাড়ি থেকে অনেক দূরে এই নার্সিংহোমটায় ভর্তি করা হয়েছে। তো এখানে মানে ওটিটা ছিল সন্ধ্যা 7টায়, কিন্তু মানে ইমার্জেন্সির জন্য বিকেল 4:30 5টা নাগাদ জামাইবাবুর ওটিটা হয়েছে। তো এখন জামাইবাবু আপাতত ভালো আছে ভগবানের কৃপায়। তোমরা সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দাও, জামাইবাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর এই সমস্যা পুনরায় যেন না হয়। তো দেখো আমরা পৌঁছে গেছি। এখানে প্রচুর রোদ, প্রচুর রোদ। আর এখানে এসে আবার একটা সমস্যা হয়েছিল, এখানে এসে আমি আবার মাথা ঘুরে পড়ে গেছি জামাইবাবুকে দেখে। মানে জামাইবাবু যেই কেবিনে ছিল, এই যে আমার জামাইবাবু দেখো অপারেশন হয়েছে, কেউ দেখে বলবে না, কিন্তু শরীরটা ভীষণই খারাপ। এই যে দিদির মেয়ে দিদি, এটা একটু শর্টভাবে নেওয়া হয়েছে। আর জামাইবাবুর এখানে পুরো কেবিনটা দেখে, আর মানে সবাই এই কেবিনে যারা যারা আছে সবারই অপারেশন হয়েছে। তো এইখানে দেখে আমি মাথা ঘুরে পড়ে গেছি। তো এখানে আবার আমাকে নার্স টার্স দেখে, এই যে এখানে নার্স দেখে মানে মাথা টাথা জল দিয়ে তারপরে প্রেশার মেপে এখানে আমাকে বসিয়েছে। আমি আর যাইনি জামাইবাবু এখানে, এখানেই আমি বাইরে বসে আছি নার্সিংহোমে, ওই দরটা যে আছে ওইখানে বসে আছি। এই যে এবার আমরা মানে এখানে জামাইবাবুর আবার একটা ফটো তোলা হলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে যাব, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, কারণ অনেক সকাল সকাল এসেছি তো খাওয়া দাওয়া করা হয়নি, তাই বেরিয়ে যাব। একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো আমি ফুল মানে বড় করে ভিডিওটা করা হয়নি, মানে কী ভিডিও করব, নার্সিংহোমে এসেছি, দেখো মাথা ঘুরে এখানে পড়ে গিয়েছিলাম, এখান থেকে আমাকে তুলে নিয়ে গেছে। তো কী করব কি না করব আমি বুঝতে পারছিলাম না, তবু একটু আধটু শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন যে কী অসুখ বিসুখ বেরিয়েছে বলতে পারবো না। আর জামাইবাবুকে দেখতে এসে আমি নিজেই অসুস্থ হয়ে পড়লাম। তারপরে এই যে দেখো আমরা বাড়ি ফিরে যাচ্ছি আবার বাসে। তো জামাইবাবুর স্বাস্থ্যসাথী কার্ডেই অপারেশনটা হচ্ছে, তো কিছুটা দিতে হয়েছে আর কিছুটা স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে।
দিদির স্বাস্থ্যসাথী কার্ডটায়। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।